ফাইনালি পৌঁছে গেলাম বন্ধুরা। এখন কটা বাজছে কেন? চা এই ঘড়িটা বন্ধ আছে তোমার? পাঁচটা বাজছে না? আচ্ছা হয়ে গেল, ধরো। হ্যাঁ পেপি বুঝে গে বুঝে গেছে, বুঝিল কার হয়ে গেছে খুব খুব পেপি এখন দৌড়ে গেল আমাকে, মানে খুব ঝাঁপাইলো আমার কাছে, কিন্তু আর করলো না। বললাম যে চ চ চ চ, আমার রাটা শুনে বুঝে গেছে। হুম বলছি লাও তো এটা এখানে দাঁড়িয়ে না না এই ডাইনিং টেবিল ওই ইয়ে মাছের ইয়েটা করেছে স্পেচটা কি বলে। হ্যাঁ ফাইনালি ভাইয়ের বাড়ি এলাম বন্ধুরা। সিক্রেট রেখেছিলাম যে কোথায় যাবো কোথায় যাবো, আমি ভাইয়ের বাড়িতে এসেছি। আবার বাবার কাছে যাব কালকে, কাল চাই পরশু দেখা করতে। হ্যাঁ বাবার কাছেও যেতে হবে আমাকে, ঠিক আছে? এখন রাখছি, আবার আসছি আপনাদের কাছে একটু পরে। তনু মাছ কই? মাছ নাই নাকি? খুব সুন্দর লাগছে কিন্তু, মাছ থাকলে কিন্তু জলটা ঘোলা ঘোলা লাগছে একটু লাগছে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। একটু এইগুলো ছাড়ি, তারপর আবার আসছি আপনার কাছে। ছোলা পটরা খেলি? দই খেলি? দই দই বেবে এদিকে এদিকে। ও খাবার ধান্দাতে আছে এখন। খা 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 খা, বেচারা খিদে লেগেছে। লেখা যা যা খা। হ্যালো বন্ধুরা, এই যে এবার রান্নাঘরে ঢুকেছি, দেখি রান্না করছি কিন্দুরি, এই যে কিন্দুরি ভাজা। চলো ছাড়ো, হাত দেখা দিতে উপর থেকে দিতে। তো বন্ধুরা এই যে আমাদের খাওয়া দাওয়া আরম্ভ হবে, দশটা বাজছে খাওয়া দাওয়া। আরও দেরিতে খাই ঘরে আমি, তাও তো এখানে একটু তাড়াতাড়ি হচ্ছে খাবার। এই যে রান্নাঘর ওখানে একটু ছিতির ভিতির হয়ে আছে, ঘরে কাজ চলছে এদের। বেসনা বড়া, এদিকে দেখুন চিকেন, এই যে চিকেন হচ্ছে, হয়ে গেছে, গরম করছে। এদিকে ডাল চাপানো আছে, এবার খেয়ে নিলি, দশটা বাজছে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এদিকে গান হচ্ছে, বাঁশি বাজছে ওই ঘরে, আমার ভাই বাজাচ্ছে। মুখ। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের ইচ্ছায় আমরাও ভালো আছি। এখন বাজে ঘড়িতে তো সেই মাত্র মাত্র আমি আমার ভিডিও আরম্ভ করলাম। বসে আছি, যে ফেফি বসে আছে। চলুন বাইরে দেখি দৃশ্য, কত রোদ উঠেছে আজকে। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন।
দেখুন ফুল গাছ, এটা দেখুন গাছটা, গাছ রেখেছে অনেক আমার ভাই। অ্যালোভেরা জেলটা কি সুন্দর হয়েছে। এই ফুলগুলো কি ফুল বটে জানি না, খুব ছোট ছোট ফুল, কি সুন্দর ফুলগুলো, দারুণ ফুল। তুলসী মন্দির, ঘাস ফুস আছে অনেক, পরিষ্কার করে নেই। লঙ্কা ধরেছে, চলুন দেখাই লঙ্কা। দেখুন লঙ্কা ধরেছে, কি সুন্দর লাল লাল লঙ্কা, এই যে দারুণ লঙ্কা, সেই বাজার গোল লঙ্কা, এই যে কি সুন্দর ধরেছে, লঙ্কা প্রচুর ধরেছে। এই যে ওটা গাছটাতেই লঙ্কা ধরেছে। কি রোদ, অনেক রোদ, রোদের চাড় খুব। লঙ্কা গো, লঙ্কাগুলো ঝাল হবে খুব সুন্দর ফুলটুকু। আর আপনারা জানেন কি এই ফুলগুলোর নাম? কিন্তু আমি জানি না ফুলের নাম, পিয়াসার জন্য দেখছি।
হ্যাপি দেখো রুটি দিয়েছে ভিতরে, যা
মুড়ি আর চা, কড়কড়ে মুড়ি, এটা কি বলে কড়কড়ে মুড়ি? এলে আমি খাবো না, কড়কড়ে মুড়ি খাবি?
কই গো মেয়ে,
দাও।
কই না ছুটি দিলা।
পেপি এখন ঘুমাচ্ছে, জেগে গেল।
এটা দেবো এটা
পেপি ঘুমাচ্ছিস? বাবা আরো মানে কি ইয়া করছে, দেখছে, দেখো দেখছে, ভালছে দেখো। হ্যালো বন্ধুরা, বাজার যাবো, আবার যাবো এক জায়গায়, আবার আজকে বেরোবো বিকালে, যাবো দেখি বাবাকে দেখতে। এখান এই দিক থেকেই যাবো, আমার একটা ছোট ট্যুর হয়ে যাবে। হ্যাঁ ছোট্ট ট্যুর একটা বলবেন, বলতে পারেন আপনারা, ছোট্ট ট্যুর। বাবাকে দেখে তারপরে বাড়ি যাবো, একদিন থেকে ওখানে তারপরে বাড়ি। আজকে এখন বিকাল পর্যন্ত থাকবো, সন্ধ্যা পর্যন্ত, মানে একটু মেঘ ছাওয়া ছাওয়া হইলে তারপরে বেরোবো, এত রোদে বেরোবো না। ঠিক আছে বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, কি কি কিনবো চলুন আমার সঙ্গে বাজারে চলুন। ঠিক আছে, এখানে বাজার খুব ভালো লাগে, কম ছোটোখাটোই বাজার, কিন্তু জিনিস ভালো পাওয়া যায়। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আসছি, বাই বাই।
তোমার
বেবি আসছি না বেবি। রোদ কি বাপরে, পুরা রোদ। এই যে আমার ভাইয়ের দেখুন দিয়েছে, এখানে অ্যাড দিয়েছে, ও গান শিখায়। এই যে ফোন নম্বর, হ্যাঁ আপনারা যদি শিখেন কেউ যদি যোগাযোগ করবেন তাইলে, ঠিক আছে।
আপনারা যদি কেউ শিখেন তো শিখবেন।
হ্যালো বন্ধুরা, আমার ভাইয়ের ঠিকানা হলো ঝাঁঝরা কলোনির হরিবল সবার পাশেই। হ্যাঁ, আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে বন্ধুরা, আজকার ভিডিও কিন্তু আমি এখানে শেষ করছি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন। হ্যাঁ, সকল বন্ধুকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।